প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে লাইভ রেকর্ডিংয়ে যুক্ত করছি মো ইনে, মো ইনে অর্থাৎ বগুড়ার আমরা মহাস্থান গড়ে গিয়েছি এবং বেহুলার বাসর ঘরে গিয়েছি, জাদুঘরে গিয়েছি। এখন আজকে এখানে যারা এলিট ফ্যামিলি, বিশাল একটা এন্টায়ার এরিয়া জুড়ে এখানে সব কিছু পাবেন আপনারা, কারণ এটা আসছে ভিআইপিদের জন্য এবং এলিট ফ্যামিলি যারা আছে তাদের জন্য। আমি যদি একটু দেখাই, আপনারা চোখ বুলিয়ে যদি একটু একটু ক্যামেরাতে দেখেন তাহলে বিশাল একটা এরিয়া। আর এখানে বার হতে এবং হেলিপ্যাড, হেলিপ্যাড যেখানে হেলিকপ্টার দশ মিনিটে পাঁচ হাজার টাকা করে যে আপনারা ব্যবহার করতে পারবেন এবং বগুড়া শহরটাকে আপনাকে সম্পূর্ণভাবে আকাশপথ থেকে নিচের দিকে ঘুরিয়ে দেখাবে, সেটা হচ্ছে হেলিপ্যাড। এখানে পার পার পার্সন পাঁচ হাজার টাকা করে হেলিকপ্টার করে দশ মিনিটে আপনারা ভ্রমণ করতে পারবেন। একটু এদিকে দেখাই, এখানে বার থেকে শুরু করে এখানে চাইনার যে চাইনিজরা আছে, যারা ফরেনার ফরেনার আছে, ট্রাভেলার আছে, তারাই মূলত এখানে এসে আরাম, যার যার যেই নেশা আছে সেই নেশার সম্পূর্ণতা এখানে করে করে আর কি। বিশাল একটা এরিয়া, সৌন্দর্যের কোনো অবকাশ নেই যে আপনি দেখতে পারবেন। এই যে গাড়িটা গেস্টের জন্য গেস্টের জন্য রাখা হয়েছে এখানে। এরিয়াটা ভীষণ ধরনের বড় হওয়ায় যেখানে আপনার এই গেস্টের জন্য ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন পয়েন্ট আছে বিল্ডিং বিল্ডিং এর যদি দেখাই, একটু এদিকে আসেন। আমার পিছনে ফরেনার, এটা হচ্ছে গিয়ে বার এবং যা যা হয় আর কি, খেলনার যে এন্টারটেনমেন্টের যে প্রয়োজন এখানে, সেটি এখানে মূলত করা হয়েছে। এটা মনিন, মনিন এটা বারের অবস্থান। এখানকার যে ট্রাভেলাররা আছে আমাদের, সেই ট্রাভেলাররা এখানে এসে মনোরঞ্জনের ব্যবস্থা করে। বিশাল একটা স্পেস এরিয়া দেখাতে পারলে আপনাদেরকে বলবো। এই মনিনের সৌন্দর্য আর বেহুলার যে বাসরঘর, বগুড়ার যে মহাস্থানগড়ে আমরা দেখেছি, ওই যে রেল, যারা এন্টারটেনমেন্টের জন্য বাচ্চাদের জন্য রেলগাড়ি আছে। এদিকে কিড জোন, বেবি জোনদের জন্য ব্যবস্থা করা হয়েছে। মোটামুটি একটা বিশালতম একটা সুন্দর জায়গা, যেটা বগুড়ার ভিতরে অসাধারণ একটা স্পেস, অসাধারণভাবে মানুষ এখানে ঘোরাফেরা করতে পারে। আপনার যে মনোবল, যে আপনি ট্যুর আসবেন চৌষট্টিটা জেলায় গেলে পরে বাংলাদেশের সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন, আর না গেলে পরে আপনি অনেক পিছিয়ে আছেন। তেমনিভাবে আমার বিভিন্ন জায়গায় যাওয়া হয়, যাওয়া আসা করতে হয়, যেখানে যাই যে জেলা উপজেলার বিখ্যাত যে জিনিসগুলো থাকে সেগুলো তুলে ধরে। সো নেক্সট এপিসোডে আপনাদের সাথে দেখা হচ্ছে।